আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হাফ সিল্ক জামদানি শাড়ি, কিছু জর্জেট শাড়ি, কিছু বাটিক শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা স্ক্রিন প্রিন্ট শাড়ি, এছাড়াও চান্দেরি সিল্ক তো থাকছেই। বিভিন্ন টাইপের শাড়ি আছে, আছে কটন শাড়ি, রংধনু শাড়ি, যেটা খুবই হিট, খুবই ভাইরাল শাড়ি, সো কেউ মিস করবেন না ভিউয়ার্স। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর এগুলো আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same sari পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভিডিও হচ্ছে রিয়েলভাবে আরও বেশি সুন্দর লাগে, কারণ এগুলোর গ্লেসি ভাবটা কিন্তু ভিডিওতে আসে না। এগুলো যখন আপনারা ফেস টু ফেস দেখতে পাবেন তখন দেখবেন যে এই শাড়িগুলো আসলে কতটাই না সুন্দর। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আমি ভিডিওতে প্রাইসটা বলে দিতে পারছি না, ডিউটি এখানে মাল্টি কালেকশন আছে, সো প্রাইসটা বলে দেওয়া আসলেই পসিবল হয় না, কারণ সবগুলো প্রোডাক্টের প্রাইস ভিডিও করার সময় মনে থাকে না। সো আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স যেটাই ভালো লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন আর ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর ভিউয়ার্স যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেননি, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেননি, প্লিজ প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্য লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।